প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের সেশনে আমরা শিখব বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ বর্ণ ঢ এ বিন্দু ঢ়। অনেকে ঢ এবং ঢ এ বিন্দু ঢ় বর্ণের গঠনগত পার্থক্য পরিষ্কারভাবে বুঝতে না পারার কারণে বিশেষ করে নিচের বিন্দু সঠিক ও নির্দিষ্ট স্থানে বসাতে ভুল করে, ফলে বর্ণটি দেখতে অসামঞ্জস্যপূর্ণ হয় এবং লিখন শৈলীতে ভুল তৈরি হয়। এই টিউটোরিয়ালে তোমরা শিখবে ঢ এ বিন্দু ঢ় বর্ণের প্রতিটি স্ট্রোকের সঠিক ক্রম, বর্ণের উচ্চতা ও প্রস্থের উপযুক্ত মেজারমেন্ট, নিচের বিন্দু বসানোর নিখুঁত অবস্থান, দ্রুত পরিপাটি ও নান্দনিক লিখনশৈলীর কৌশল। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে এবং অনুশীলনের মাধ্যমে নিয়মগুলো অনুসরণ করবে, কারণ সঠিক নিয়মে লেখা বর্ণ শুধু সুন্দর হয় না, বরং দ্রুত লিখতেও সাহায্য করে। তাহলে চলো শুরু করি। ঢ এ বিন্দু ঢ় বর্ণের নিখুঁত ও প্রফেশনাল লিখনশৈলী শেখা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা প্রথমে লাইনের উপরে কলম বসিয়ে ছোট মাত্রা দিয়ে সোজা করে নিচে নামিয়ে দেব। এরপরে আমরা ডান দিকে রাউন্ড করে মাঝামাঝি, অর্থাৎ আমরা গত ভিডিওতে যে ঢ বর্ণ লিখেছিলাম ঠিক বরাবরের মতো তেমনি থাকবে। এরপরে আমরা মাঝামাঝি আসার পরে আমরা 50 আপ মানে 50%-এর উপরে, মানে মাঝামাঝির উপরে আমরা শূন্য দিয়ে দেব। তারপরে আমরা শূন্য দেব। দেখো, এই যে আমরা সোজা করে নিচে নামিয়েছি 25-এ, নিচের মাঝামাঝির উপরে অর্থাৎ 25-এ আমরা শূন্য দিয়ে দেব। তারপরে আমরা বাকি মাত্রা দিয়ে দিব। প্রথমে আমরা লাইনের উপরে কলম বসিয়ে ছোট মাত্রা দিয়ে শুরু করব। এরপরে আমরা সোজা করে নিচে টেনে নিয়ে আসব, ডান দিকে উপরে মাঝখানে রাউন্ড করে চলে আসব, অর্থাৎ 50%-এ চলে আসব। এসে আমরা 50 আপ অর্থাৎ মাঝামাঝির উপরে শূন্য দিয়ে দেব। এরপরে আমরা ঢ এ বিন্দু ঢ় লেখার জন্য আমরা শূন্য দেব, তবে শূন্যটা এই যে আমাদের সোজা টেনে নিয়ে এসেছিলাম এই বরাবর থাকবে, অর্থাৎ শূন্যটা এই বরাবর বাম পাশে যেতে পারবে না। অনেকে কি করে, অনেকে এদিকে নিয়ে আসে আর একটু সামনে শূন্য দিয়ে থাকে, এভাবে হবে না। তারপরে আমরা এই যে কোণ সৃষ্টি হয়েছে এই কোণের উপরে কলম বসিয়ে সোজা করে মাত্রা দিয়ে দেব। মাত্রার শেষ অংশটা যেন মূল লেটারের সম্মুখভাগ বরাবর থাকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমরা ছোট মাত্রা দিয়ে সোজা করে নিচে টেনে নিয়ে আসব, সামনে ডান দিকে রাউন্ড করে মাঝামাঝি নিয়ে আসবো। মাঝামাঝি নিয়ে আসার পরে আমরা 50 আপ অর্থাৎ মাঝামাঝির উপরে শূন্য দিয়ে দেব। এরপরে আমরা এই যে সোজা করে নামিয়েছি এর ডান পাশে শূন্য থাকবে।
তারপরে ছোট মাত্রা দিয়ে নিচে নামানোর সময় যে কোণ সৃষ্টি হয়েছে সেই কোণের উপরে কলম বসিয়ে সোজা করে মাত্রা টেনে নেব। মাত্রাটা যেন মূল লেটারের সম্মুখভাগ বরাবর থাকে, মূল লেটারের সম্মুখভাগ বরাবর থাকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, ছোট মাত্রা দিয়ে সোজা করে নিচে নিয়ে আসব। এরপরে আমরা ডান দিকে রাউন্ড করে মাঝামাঝি নিয়ে আসবো, অর্থাৎ মাঝামাঝির উপরে শূন্যটা হবে। এরপরে আমরা এই যে সোজা করে নামিয়েছিলাম, এর ডান পাশে ঘেঁষিয়ে আমরা এই শূন্যটা দিয়ে দেব। এরপরে আমরা ছোট মাত্রা দিয়ে নিচে নামানোর সময় যে কোণ সৃষ্টি হয়েছে সেই কোণে কলম বসিয়ে সোজা করে ডান দিকে বর্ণের সম্মুখ বরাবর মাত্রা টেনে নিব। আমাদের ঢ এ বিন্দু র হয়ে গেল। আমরা আরেকটু খেয়াল করি। ফাইনালি তোমাদেরকে আমি আবারও দেখাচ্ছি, ছোট মাত্রা দিয়ে সোজা করে আমরা নিচে টেনে নিয়ে আসব, এসে ডান দিকে মাঝখানে রাউন্ড করে নিয়ে যাব এবং উপরে শূন্য দেব এবং সেকেন্ড স্টেপে আমরা শূন্য দেব যাতে শূন্যটা এই বরাবর থাকে। খেয়াল করো, এরপরে কোণের উপরে কলম বসিয়ে যে কোণ সৃষ্টি হয়েছে সেই কোণের উপরে কলম বসিয়ে সোজা করে ডান দিকে মাত্রা টেনে নিব এবং লেটারের সম্মুখভাগ বরাবর যাতে থাকে মাত্রাটা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ঢয় বিন্দু রহ হয়ে গেল, আমরা সুন্দর করে লিখতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজকের সেশনে আমরা শিখলাম কিভাবে ঢ এ বিন্দু র বর্ণটির সঠিক কাঠামো, নিখুঁত মেজারমেন্ট এবং সর্বোত্তম বিন্দু র স্থাপনের নিয়মে লেখা যায়। এখন তোমাদের সবচেয়ে বড় দায়িত্ব নিয়মিত অনুশীলন করা, কারণ যে বর্ণ তুমি আজ শিখলে আগামীকাল সেটাই তোমার হাতের লেখার গতি ও সৌন্দর্যের শক্তি হয়ে উঠবে। কমেন্ট করে জানাও পরবর্তী কোন বর্ণটি দেখতে চাও। তোমাদের অনুরোধ অনুযায়ী এই বাংলা বর্ণমালা শিক্ষার সিরিজ ধারাবাহিকভাবে চলবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে নতুন বর্ণের ভিডিও আপলোড হলে সাথে সাথে পেয়ে যাও। মনে রাখবে, সুন্দর হাতের লেখা শুধু দেখতেই ভালো নয়, ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের পরিচয়ও বহন করে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন বর্ণ, নতুন কোনো টিপস নিয়ে। ভালো থেকো, শেখার পথটাকে উপভোগ করো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.